নমস্কার বন্ধুরা, প্রতিমা কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিলি ব্রেড বড়া। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে 4 পিস ব্রেড নিয়েছি। ব্রেডটাকে অল্প জল দিয়ে 5 মিনিট আমি ভিজিয়ে রাখছি। 5 মিনিট পর ফিরে আসলাম। ব্রেডটা একবারে জলে ভিজে নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিলাম অল্প পরিমাণে লবণ, দিলাম চাট মশলা, দিচ্ছি গরম মশলা, দিলাম ধনে গুঁড়ো। এরপর দিচ্ছি জিরে গুঁড়ো। দিলাম গ্রেট করা গাজর, কাঁচা লঙ্কা কুচি, দিলাম ধনে পাতা কুচি, আর দিলাম গ্রেট করা ফুলকপি। এই সমস্ত উপকরণ ভালো করে মেখে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালো করে চটকে একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছো। এরপর কড়ার মধ্যে সাদা তেল গরম করতে দিলাম। তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি এই ডো থেকে অল্প অল্প লেচি কেটে বড়ার আকারে করে নিচ্ছি।
এভাবে চেপে চেপে বড়ার আকারে গড়ে নিচ্ছি। সমস্ত বড়াগুলো একইভাবে গড়া হয়ে গেছে, আর এদিকে তেলও গরম হয়ে গেছে। বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। ব্রেড বড়াগুলো উল্টে পাল্টে বাদামি করে ভাজা হয়ে গেছে। এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। আবার কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প করে সাদা তেল। দিলাম সাদা সর্ষে, সরি জিরে। এরপর দিলাম কালো সর্ষে। এগুলোকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। দিলাম ক্যারি পাতা। সমস্ত উপকরণ ভালো করে ভেজে নেওয়ার পর দিলাম অল্প পরিমাণে জল। দিলাম স্বাদ মতো চিনি আর দিলাম স্বাদ মতো লবণ।
জলটা ভালো করে ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি ব্রেড বড়া। সমস্ত উপকরণের সঙ্গে ব্রেড বড়াটাকে ভালো করে মিশিয়ে নিলাম। চলো এরপর এটাকে নামিয়ে নিচ্ছি। ব্রেড চিলি বড়া কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।